আমরা একটু দেখি যে পপুলারিটি কোন দিকে যায় সেদিকে আমরা যাবো নাকি আমরা একটু মাঝারি অবস্থানে যাব নাকি আমরা একটু এনটি আওয়ামী লীগ আওয়ামী লীগ যেদিকে যাই তার একটু উল্টা দিকে যাব কি একটু আমাদের যদি বলতেন বেশি ফারানা সরি আমি একটু প্রশ্নটা লম্বা হয়ে গেল আমার জন্য কাল রাতে অসুঙ্ক হতে হওয়ার বামপন্থী কিছু সংগঠন আপনারা জানেন যে কিছু প্লাকার্ড হাতে দাঁড়িয়ে ছিল এবং তারা শোভাযাত্রায় অংশ নিচ্ছে প্লাকার্ড হাতে সেই প্লাকার্ডে লেখা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বন্ধ করো সেই প্লাকার্ডে লেখা ছিল কথা বলবার স্বাধীনতা চাই ভাত নাই চাল চাই ইলিশ খাব কোথা থেকে ইত্যাদি ইত্যাদি অর্থাৎ তাদের যা অভাব অভিযোগ সেই লেখা ছিল প্লাকার্ডে সেখানে ছাত্রলি হামলা করেছে সেখানে প্ল্যাকার্ড কেড়ে নেওয়া হয়েছে ছিঁড়ে ফেলা হয়েছে তাদের উপরে হামলা হয়েছে এবং তারা বলছে যে বাংলাদেশে এমন একটা অবস্থায় আমরা এখন আছি যে আমরা আমাদের কথা লিখে একেবারে দেখুন একটা উৎসব মুখর পরিবেশ এবং এখানে কোন রকম কোন রাজনৈতিক উত্তেজনার বিষয় নাই কোন রকম রাজনৈতিক মিছিল ছিল না কোনো রকম সমাবেশও ছিল না এটা একেবারেই সবার সঙ্গে মিছে গিয়ে তাদের কথা তাদের মতন করে লেখা সেখানেও কিন্তু হামলা করছে ছাত্রলীগ অর্থাৎ আমি এটা এ কারণেই বলছি যে আমাদের কথা বলার জায়গা বা স্পেস কতটা সংকুচিত হয়ে গেছে ভিন্ন মতকে সহ্য করবার কিংবা ভিন্ন মতেরও দরকার নেই ধরুন যে মতটি আপনার পছন্দ হচ্ছে না এটুকু হলেই যথেষ্ট ভিন্ন হওয়ারও দরকার নাই আপনার জন্য অস্বস্তিকর বা আপনার জন্য অপছন্দনীয় কোন মন্তব্য একটা প্রশ্ন করতে পারি যে মানে আপনি তো আসলে আমি জানি না মানে আপনি বিদেশে পড়াশোনা করেছেন ছিলেন কিন্তু অনেকদিন আছেন আপনি কি কোনো মানে পহেলা বৈশাখের অনুষ্ঠানে যেটি আসলে একদমই রাজনৈতিক স্লোগানের মতো যে আমরা ডিজিটাল বাংলাদেশ কিন্তু ইলিশ খাইতে পারি না আমরা টাকা নাই তো এটা করতে পারি না এবং প্রত্যেকটা এটা কিন্তু খুব আপনি যেরকম বলছেন তার চেয়ে অনেক বেশি স্ট্রং পলিটিক্যাল স্লোগান আপনি পয়লা বৈশাখের কোনো কিছুতে কখনো দেখেছেন কিনা দেখা উচিত কি উচিত তা সেটা অন্য কথা মানে এইবারই এটা মানে এটা আমাদের এটার সঙ্গে খুব কমন কি খুবই अभिनব হ্যাঁ খুবই খুবই अभिनব কিন্তু কোনো अभिनব প্রতিবাদ কি হতে পারবে না খালেদ বাংলা খুব খুব হতে পারবে আমি বলতেছি দে হ মানে আমার পয়েন্টটা সেটাই যে অভিনব নিশ্চয়ই অভিনব আমি পোহেলা বৈশাখের যখন আমার মা সুস্থ ছিলেন আমার 91 থেকে 96 এর স্মৃতি আমি বলছি আমি প্রতি বছরই আমার মাকে নিয়ে যেতাম মানে মা আমাকে নিয়ে যেতেন সরি মা আমাকে নিয়ে যেতেন তো আমরা পারিবারিকভাবেই এই দিনগুলো পালন করতাম কিন্তু ধীরে ধীরে দেখলাম যে এত বেশি লোক সমাগম হচ্ছে এবং এত খরো তাপ যে আসলে আমাদের আহ আম্মারও বয়স হচ্ছে সুতরাং আমাদের পক্ষে আর এটা কন্টিনিউ করা সম্ভব হয়নি সে কারণেই আমি বলছিলাম যে এই যে বিএনপির সময়ের কথাটা তুললেন সুভাষ দা একানব্বই থেকে ছিয়ানব্বই কিন্তু আমরা রেগুলার গিয়েছি কোনোদিন আমরা কোনো বাধার মুখে পড়িনি পরে যখন ছিয়ানব্বই থেকে দু হাজার একে আওয়ামী সরকার আসলো তখন আপনার নিশ্চয়ই মনে আছে রমনা বটমূলে বোমা হামলা হয় এবং তারপর থেকে মূলত আমরা পিছিয়ে গেছি আমি আমাদের পরিবার পার্সোনালি পিছিয়ে গেছে আমরা আর সাহস করিনি এরপরে কয়েক বছর যাওয়ার তারপরে কিন্তু দু এক থেকে ২০০৬ ঠিক পালন হয়েছে রমনা বটমূলে প্রোগ্রাম কোনো প্রবলেম হয়নি মুশকিলটা হচ্ছে কি এখন আমি দুটো চরমপন্থী দল লক্ষ্য করি আপনি জানা আছে কিনা আপনি জানা আছে কিনা আপনি জানা আছে কিনা যে সরাসরি সম্প্রচার বন্ধ হওয়ার ব্যাপারটা আপনি জানা আছে না। গ্রুপ আমি দেখতে পাই যেহেতু এখন ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সহজেই কিন্তু আপনি বুঝতে পারেন যে আসলে সোসাইটি কি ভাবছে কমন পিপল কি চিন্তা করছে আমি দেখি দুটো এক্সট্রিম গ্রুপ একটা গ্রুপ বলছে এটাই তেই হবে এটা না করলে আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি না আমি বাঙালি সংস্কৃতিতে বিশ্বাস করি না আমার কোনো আমি সংস্কৃত মনা না আমার রুচির সমস্যা আছে এটা আমাকে করতেই হবে আর আরেক দল বলছে এটা করার মানেই হচ্ছে আমি ভীষণভাবে ধর্ম বিদ্বেষী আমার বাংলাদেশে বাস করবার কোনো অধিকার নেই আমি মুসলমান না এই যে দুটো ভয়ঙ্কর বিএনপি কোন দলে বিলং করে বিএনপি এই দুই দলের কোন্টা কিন্তু বিএনপি महासचिवের বক্তব্য একটু আগে নিজে পড়ে শুনিয়েছেন কোট করেছেন আপনি বলেন বিএনপি কোন দলে বিলং করে বিএনপি কোনো দলে বিলং করে না কিন্তু আপনি বলছিলেন যে এইsubseteq আছে আপনি বলছিলেন যে এই দুই দলই আছে আপনি যদি বলতেন তিন দল আছে তাহলে আমি বুঝে নিতাম যে এটা বিএনপির দলটা একটু আলাদা আমি ভাবছি যে বিএনপি ওই দুই দলের কোন্ একটা দলে ইনক্লুডেড না আমি রাজনীতির বাইরে দুটো দলের কথা বলছি দুটো ভীষণ শক্ত মতের দুটো দল যারা পরস্পরকে শত্রু মনে করে এবং যারা পরস্পরকে সঠিকতম সুভাষ সিংহ রায় বলতে পারে আমি ঠিক জানি না তবে আমি এটুকু বলতে পারি যে বিএনপি ডানের বাম বামের ডান বিএনপি মধ্যপন্থী দল এবং বিএনপির মহাসচিব আজকে যেই বক্তব্যটি দিয়েছেন সেটা আমিও পড়েছি আপনারাও পড়ে শোনালেন আমি আর

বিরোধী দলে থেকে আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে সেই জাতীয় পার্টি দশ বছর অর্থাৎ মোট চৌত্রিশ বছর বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার বন্ধুরা শাসন করেছে তারপরেও বিশ বাষ্প তারা সরাতে পারলো না এখন পনেরো বছর ধরে আওয়ামী লীগ ধারাবাহিক ভাবে দেশ শাসন করছে শোষণ করছে কাদের মত চাপিয়ে দিচ্ছে তারপরেও তারা বিশ সরাতে পারে না একটা কারণ কি এরকম হতে পারে না যে স্বাস্থ্য সংক্রামক কিন্তু মানে রোগ সংক্রামক স্বাস্থ্য তো সংক্রামক না আসলে আপনি থাকে না না থাকেন বীজ ব্যাপারটা তো আসলে মানে মানে আপনি ক্ষমতায় থাকেন না থাকেন সেটা তো আসলে হ্যাঁ আমরা বলি আমরা বলি ব্যাধি সংক্রামক একই সঙ্গে ব্যাধির কিন্তু ওষুধও আছে ব্যাধি নিরাময় হয় ব্যাধি যদি নিরাময় না হতো তাহলে তো মানুষ বাঁচতই না তো এটা বিশ্বাস্প পরিষ্কার দূরে থাক আপনি যদি ধারাবাহিকভাবে ভাবে দু বারোর পরে বাংলাদেশে কি হয়েছে একটু দেখেন সেই রামু নাসিরনগর হোমনা কলমাকান্দা তারপরে আপনার যশোর নড়াইল দাসি মানে এমন কোন জেলা নাই এবং বিশেষ করে গত বছর পূজার সময় যেটা হয়েছে কুমিল্লা থেকে শুরু করে সেই রংপুরের পীরগঞ্জ পর্যন্ত যেই বিভৎস হামলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আমি জানি না সুভাষ সিংহ রায় কি করে একেবারে অন্ধের মতন এই জায়গাগুলোতে চোখ বুঝে থাকেন আমি যখন কথা বলছিলাম এক মিনিট এক মিনিট ভাইয়া আমি যখন কথা বলছিলাম উনি হাসছিলেন আমি জানি না উনি হাসেন কি করে একটা ঘটনারও বিচার হয়নি

কিছু কথা বলতে চাই তার আগে জনাব শিব সিংহ চাই যে যে সাম্প্রদায়িকতার ঘটনাগুলি রামু থেকে শুরু করে নাসির নগর হয়ে কুমিল্লায় যে ঘটনাগুলি ঘটেছে তার আসলে উল্লেখযোগ্য শাস্তি কেন হয়নি মেরসে রুমিন ফারানায় প্রশ্ন করেছেন আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাই জনাব শিব সিংহ রায় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় ডয়সিভালি যে পদ্ধতিতে অনুষ্ঠানটি পরিচালনা করে সেখানে অন্তত আমি বারিসা রুমিন ফারানাকে দেখতে পারিনি

সংবিধানের এবং অনুচ্ছেদ যেটা ব্যারিস্টার রুমিন খুব যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ড পরে বিএনপি ক্ষমতা এসে এই ধারাগুলো বাতিল করে দিয়েছিল আপনি খেয়াল করে দেখবেন এই যে ধর্ম